মোদির প্রত্যাশা, তারেক রহমানের নেতৃত্বে বিনির্মিত হবে আগামীর bangladesh. এবং সর্বশেষ জানাবো, ভারত সুকৌশলে bangladesh এ গৃহযুদ্ধ বাঁধাতে চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির প্রত্যাশা, তারেক রহমানের নেতৃত্বেই বিনির্মিত হবে আগামীর bangladesh. Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের স্থিতিশীলতা নিয়ে বিএনপির নতুন চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেছেন ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। বিকেলে বিএনপির গুলশানের কার্যালয়ে দুজনের সাক্ষাৎ হয়। পরে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সাংবাদিকদের এ তথ্য জানান। ভারতের সঙ্গে বিরাজমান টানাপোড়েন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির নেতা বলেন, ভারতের প্রধানমন্ত্রী বিএনপির নবনিযুক্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন। তিনি প্রত্যাশা জানিয়েছেন, তারেক রহমানের নেতৃত্বেই আগামীর bangladesh বিনির্মিত হবে। প্রণয় ভার্মাও স্বাগত জানিয়েছেন। স্থিতিশীলতার জন্য দুই দেশ কিভাবে এগিয়ে যেতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য এভার্স আইজাবস তারেক রহমানের সঙ্গে দেখা করেন। ভারতীয় হাইকমিশনারের সাক্ষাতের পর তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন এবং মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমিও বিএনপির চেয়ারম্যানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সাক্ষাতের পর সবার সঙ্গে পৃথক বৈঠক করেন বিএনপির চেয়ারম্যান। বৈঠকে আগামীর bangladesh নিয়ে তারেক রহমানের পরিকল্পনার পাশাপাশি bangladesh এর সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এসব বৈঠকের বিষয়ে বিএনপি নেতা হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, গত সতেরো ডিসেম্বর তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তনের পর তাকে নিয়ে দেশে বিদেশে গুরুত্ব বেড়েছে, যে কারণে তার সঙ্গে একের পর এক রাষ্ট্রদূত সাক্ষাৎ করতে আসছেন। তিনি আরও বলেন, ওনার নেতৃত্ব, ওনার পরিকল্পনা, আগামীর bangladesh গড়ার পরিকল্পনা, বিশেষ করে দেশে ফেরার পর তাকে নিয়ে আন্তর্জাতিক মহলের বিশেষ আগ্রহ আছে। আগামীর bangladesh এবং আন্তর্জাতিক সম্পর্ক কি হবে তা নিয়ে এসব বৈঠকে আলোচনা হয়েছে বলেও জানান হুমায়ুন কবির। ভারত সুকৌশলে bangladesh এ গৃহযুদ্ধ বাঁধাতে চায়। সংকীর্ণমনা মুসলমান নিধনকারী ভারতের মোদির হিন্দুত্ববাদী সরকার bangladesh কে কি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়, বিষয়টা নিয়ে আলোচনার সময় এসেছে। সরাসরি কথা না বলা হলে বিষয়টা আরও গভীরে চলে যেতে পারে। ইতিমধ্যে ভারত জামায়াত ইসলামকে চাপ দিয়েছে আওয়ামী লীগের সঙ্গে কথা বলতে। আবার মোদী সংসদে বাংলায় বলেছেন বাংলাভাষী পেলে bangladesh এ ফেরত পাঠাতে। এরপর জয়শঙ্কর এসে তারেক জিয়ার সঙ্গে দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছেন। কারণটা কি? bangladesh এর মানুষ গত দু বছর থেকে বলতে গেলে জুলাই বিপ্লব থেকে ফ্যাসিবাদী শেখ হাসিনার খুনের পর খুন, গুম ও ধর্ষণের যে নারকীয় কর্মকাণ্ড চালিয়েছে তা নিয়ে ভারত কোনো প্রকার মন্তব্য করেনি। কিন্তু এমন নয় যে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো কথা বলেনি। যখন হিন্দুরা প্রকাশ্যে bangladesh এর আইনজ্ঞকে হত্যা করে তখন ভারত কোনো কথা বলে না, কিন্তু যখন কোনো হিন্দুকে হত্যা করা হয় তা যেভাবেই হোক ভারত শুধু প্রতিবাদ নয়, প্রতিশোধের হুঙ্কার দেয়।
Bangladesh এ ধর্ষণকারী প্রাক্তন হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস নামে ইসকন থেকে বহিষ্কৃত এক হিন্দুকে যখন গ্রেফতার করা হয় তখন ভারত থেকে হুঙ্কার ওঠে ইসকনের সঙ্গে তার জামিন না মঞ্জুরে যখন মুসলিম আইনজ্ঞ আদালতে তর্ক করে তখন তাকে কুপিয়ে হত্যা করে ইসকনের লোকেরা। তারপরও Bangladesh এর মুসলমানরা হিন্দুদের জানমাল রক্ষার্থে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু সেদিনও ভারতের সব রকমের উস্কানি ছিল Bangladesh এ দাঙ্গা শুরু করার, তবে মুসলিমরা তা হতে দেয়নি। এরপর ভারতই প্রথম Bangladesh এ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার কথা বলে। Bangladesh এর সব ধরনের শান্তি শৃঙ্খলার জন্য সেনাবাহিনীর ওপর দায়িত্ব বর্তালেও সেনাবাহিনীর জেনারেল ওয়াকার যত শিগগির সম্ভব আওয়ামী লীগ সহ সব দলকে নির্বাচনে আনার অনুমতি দিয়ে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেন। ওয়াকার চেয়েছিলেন শুরুতে নিজেই ক্ষমতা নেবেন, তার ক্ষমতায় আসার বিষয়ে ভারতের সায় ছিল, কিন্তু বাদ সঙ্গে ছাত্র জনতা তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় নিয়ে আসেন। ইউনূসকে ক্ষমতা না দেওয়ার জন্য ওয়াকার যার পরনায় বাধা দেয়, ওয়াকারকে উস্কে দেয় ভারত। তখন ভারত বিষয়টাকে Bangladesh এর অভ্যন্তরীণ ব্যাপার বলেনি, বলেছে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার কথা, যাতে তারা নাক গলাতে পারে। ইউনূস সরকার দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে ছাত্রলীগকে নিষিদ্ধ করে, কিন্তু তখন ছাত্রলীগের হয়ে ভারত থেকে আওয়ামী লীগের নেতারা উস্কানি দিয়ে চলে। তাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য জেনারেল ওয়াকার আওয়ামী লীগের ছশো চব্বিশ জনকে নিরাপদে ভারতে পাঠিয়ে দেয় আর সেনাবাহিনীকে বিপ্লবী জনগণের মুখোমুখি করে। তখন Bangladesh এর জাগ্রত জনতা সেই ফাঁদে পা দেয়নি, কিন্তু ভারত চেয়েছিল পলাতকদের আশ্রয় দিয়ে প্রতি বিপ্লবী তৎপরতা সৃষ্টি করতে, অর্থাৎ Bangladesh এ দাঙ্গা সৃষ্টি করতে। শান্তিপ্রিয় Bangladesh এর মানুষ তা করেনি। এরপর আওয়ামী লীগের ভারতপন্থী তৎপরতা শুরু হয় Bangladesh এ। ঝটিকা মিছিল করে জনগণকে উস্কে দিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা Bangladesh এ দাঙ্গা সৃষ্টি করতে চায়, কারণ তাদের অস্ত্র যোগানদাতা ছিল ভারত। যেভাবে ফয়সাল দাউদ অস্ত্র দিয়ে গুলি করে শরীফ ওসমান হাদিকে, সেই সময় আওয়ামী লীগ অনেক জুলাই বিপ্লবীকে হত্যার তৎপরতা চালায়, কিন্তু সচেতন Bangladesh এর মানুষ তাতে সায় দেয়নি। এরপর উপায়ন্তর না দেখে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস দু হাজার পঁচিশ সালের বারো মে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে। যদিও দল নিষিদ্ধের কথা বলেছিল অনেকে, তা সরকার করেনি। যদিও দল নিষিদ্ধ করার কথা বলেছিল অনেকে, তা সরকার করেনি। ইউনূস সরকার আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণও বন্ধ করে, কিন্তু তারপর থেকে শুরু হয় জেনারেল ওয়াকারের সুর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের। তার সুর ভারতীয় সুরের মূর্ছনায় একাকার হয়ে যায়, কিন্তু অন্তর্বর্তী সরকার ও বিপ্লবী যোদ্ধারা তাতে সায় না দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বিরত রাখে। এ কথা বোঝা যায় না ভারত কেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দিয়ে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। বর্তমানে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারপরও ভারত বলতে শুরু করেছে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচনের কথা, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে আনার কথা। কিন্তু যোগী আদিত্যনাথ ও ভোজবাজির যোগ ব্যায়ামবীর মোদি, হিন্দু মহাসভার কুকীর্তিবিদরা এই আপ্তবাক্য এখনও আউড়ে যাচ্ছে। এর অন্যতম কারণ ভারতের bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। bangladesh ভারতের কাছে বারবার দাবি জানিয়ে আসছে শেখ হাসিনাকে ফেরত দিতে। তার মানে হচ্ছে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে ভারত তার দেশে নিয়ে যায়। এ ছিল bangladesh এর বিপ্লবের বিরুদ্ধে ভারতের সরাসরি হস্তক্ষেপ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতে দিনাতিপাত করছেন রাজার হালে। আরও গত বারো ডিসেম্বর bangladesh এর শরীফ ওসমান হাদিকে খুনের পরিকল্পনা করে। ওসমান হাদিকে বহুবার খুনের হুমকি দেওয়া হয়, তিনি নিজে সেসব বিষয়ে প্রকাশ করেছেন, কিন্তু গুলিবিদ্ধ হওয়ার পূর্বে তাকে কোনো প্রকার প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করা হয়নি। হাদি মোড়ে সকল বিপ্লবী যোদ্ধার প্রোটেকশনের ব্যবস্থা করে গেছে। দু হাজার নয় সালে bangladesh সরকার গঠনের পর শ্রীলঙ্কার গার্ডিয়ান সংবাদ মাধ্যমে লেখা হয়েছিল, ভারতে bangladesh এর ছাত্রলীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে যে কোনো সময় তারা সামরিক অস্ত্র ব্যবহার করতে পারে এবং bangladesh এর প্রয়োজনে অরাজকতা সৃষ্টি করতে পারে। তার প্রত্যক্ষ কর্মকাণ্ড শুধু শরীফ হাদির খুনের মাধ্যমে নয়, বরং তারপর খুনিরা জুলাই যোদ্ধা মোতালেব শিকদারকে গুলি করে, তিনি ভাগ্যক্রমে বেঁচে যান। এইসব জুলাই যোদ্ধারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল সোচ্চার, আর ভারত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তাতে সন্দেহ নেই। ওসমান হাদির ইস্যু পরবর্তী সময়ে খালেদা জিয়ার মৃত্যুতে কিছুটা নিষ্প্রভ হয়েছে, কিন্তু এখনও তার রেশ কাটেনি। দেখা গেছে সিলেটে চলছে নতুন করে উত্তেজনা, মানুষ এই উত্তেজনাকে দেশে দাঙ্গা সৃষ্টিতে ব্যবহার করেনি। সংগ্রামী হাদিকে নিয়ে bangladesh এ রচিত হচ্ছে সংগ্রামী গান। পাকিস্তানের শিল্পীরা হাদিকে নিয়ে রচনা করেছে কোরাস। হাদির ভারত বিরোধী চেতনা দক্ষিণ এশিয়ার নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও bangladesh এ যে অনুরণন তুলেছে তা নির্বাপিত হবে না। এই চেতনাকে বহু বছর শান্তিকামী জনগণ ধারণ করবে। হাদি বলেছিলেন তার মৃত্যুর পর আরও নিরানব্বই জন হাদি থাকবে। তবে তিনি মিথ্যা বলেছিলেন। আসলে নিরানব্বই লাখ হাদির জন্ম নেবে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোকাবেলা করবে। শুধু তাই নয়, বর্তমানে ভারতে চলছে মুসলিম নিধন। কারা নিধনযজ্ঞ চালাচ্ছে তা বলা মুশকিল নয়। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের তাণ্ডব চলছে, সেখানে সম্প্রতি নিহত হয়েছে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দানেশ রাও। অথচ কে খুন করেছে তার নামটি পর্যন্ত প্রকাশ করা হয়নি। bangladesh এর মুসলিমরা তা নিয়ে কথা বলেনি, তবে একদিন বলবে। আর সেদিন দাঙ্গা কি bangladesh এ সীমিত থাকবে? bangladesh এর বিএনপি নেতা সালাউদ্দিন মির্জা ফখরুল তারা ভারত প্রবাসী তসলিমা নাসরিনের পথ অনুসরণ করে আওয়ামী লীগের সঙ্গে ঘর বসতি করতে চায়। যেমন তসলিমা নাসরিন এইসবের জন্য বলেছিলেন, তারা পোকামাকড়ের সঙ্গে ঘর বসতি করতে চায়। ভারতের কমযাত্রার সম্প্রতি মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই কমযাত্রা আরও কত কি দেখাবে তা জানা নেই। তবে একদিন bangladesh এর মানুষ রোষে কেটে পড়লে সেই রোষ bangladesh এ থাকবে না। বঙ্গোপসাগরে আণবিক বোমার পরীক্ষাও তা ঠেকাতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।